সাংবাদিক কল্যাণ ফোরামের উদ্যোগে ঢাকার কামারপাড়ায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল ১০ই জানুয়ারি ২০২৬ রোজ শনিবার সকাল ১০টায় কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান। উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক কল্যাণ ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান। বক্তারা বলেন, এই তীব্র শীতে যখন আমাদের অনেক ভাই বোন কষ্ট পাচ্ছেন, ঠিক তখনই সাংবাদিক ফোরামের তুরাগ থানা কমিটি মানবিক দায়িত্ববোধ থেকে তাদের পাশে দাঁড়িয়েছে। কমিটির সভাপতি সহ সকল সদস্যদেরকে আন্তরিক ধন্যবাদ জানান এমন একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আফাজ উদ্দিন আফাজ, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি, মোহাম্মদ হারুনুর রশিদ খোকা, ভারপ্রাপ্ত আহ্বায়ক তুরাগ থানা বিএনপি, মোহাম্মদ হাজী জহিরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তুরাগ থানা বিএনপি, মোহাম্মদ মহিউদ্দিন সোহাগ রাজা, যুগ্ম আহ্বায়ক তুরাগ থানা বিএনপি, মোহাম্মদ চান মিয়া ব্যাপারী, যুগ্ম আহ্বায়ক তুরাগ থানা বিএনপি, মোহাম্মদ হাজী আতাউর রহমান, যুগ্ম আহ্বায়ক থানা বিএনপি ও মোহাম্মদ আব্দুল আলী, আহ্বায়ক সদস্য তুরাগ থানা বিএনপি।